স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি আলেমা সকিনা বেগম। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের পাঠানো পঁচিশটি প্রশ্ন উত্তর দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাবেন। আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ইসলামে স্বামী স্ত্রী সম্পর্ক কেমন হওয়া উচিত? উত্তর, কুরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের পোশাক, অর্থাৎ পরস্পরের আড়াল, ভালোবাসা ও সম্মান থাকা উচিত। দ্বিতীয় প্রশ্ন, স্ত্রীকে মারধর করা কি বৈধ? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে, সুতরাং মারধর হারাম। তৃতীয় প্রশ্ন, স্বামী যদি নামাজ না পড়ে স্ত্রী কি করবে? উত্তর, তাকে ভালোভাবে উপদেশ দেবে, দোয়া করবে, কিন্তু সংসার ভেঙে না ফেলে ধৈর্য ধরবে যতক্ষণ না সে কুফরে যায়। চতুর্থ প্রশ্ন, স্ত্রীর উপার্জন স্বামীর উপর ওয়াজিব কি? উত্তর, না, ইসলামে স্বামীর দায়িত্ব স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া। পঞ্চম প্রশ্ন, স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে? উত্তর, শরীয়তে অনুমতি আছে, তবে ন্যায় বিচার ও সমতা বজায় রাখা কঠিন, তাই ভেবে দেখাই উত্তম। সূরা নিসা চারের তিন। ষষ্ঠ প্রশ্ন, স্ত্রী কি স্বামীকে না বলতে পারে? উত্তর, যদি অন্যায় বা গুনাহের কাজে আহ্বান করে তবে অবশ্যই না বলবে, তা ফরজ। সপ্তম প্রশ্ন, সংসারে ঝগড়া হলে কি করা উচিত? উত্তর, দুজনেই শান্তভাবে সালা ও দোয়া করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগের সময় চুপ থাকো। আহমদ। অষ্টম প্রশ্ন, পর্দা কি শুধু নারীর জন্য? উত্তর, না, পুরুষেরও দৃষ্টি সংযম করা ফরজ। সূরা নূর চব্বিশে ত্রিশ একত্রিশ। নবম প্রশ্ন, আধুনিক পোশাকে পর্দা হয় কি? উত্তর, যদি শরীরের গঠন প্রকাশ না পায়, ঢিলে ঢালা হয়, তবে হতে পারে, অন্যথায় নয়। দশম প্রশ্ন, মুখ ঢেকে রাখা কি ফরজ? উত্তর, অধিকাংশ আলেমের মতে মুখ ঢেকে রাখা সতর্কতা ও তাকওয়ার অংশ, বাধ্যতামূলক নয়, তবে উত্তম। এগারোতম প্রশ্ন, পর্দা না করলে কি গুনাহ হয়? উত্তর, হ্যাঁ, কুরআনের আদেশ অমান্য করলে তা গুনাহ। বারোতম প্রশ্ন, পর্দার উদ্দেশ্য কি? উত্তর, শালীনতা, আত্মসম্মান ও সমাজের নৈতিকতা রক্ষা। তেরোতম প্রশ্ন, অফিসে পর্দা রাখা সম্ভব কি? উত্তর, হ্যাঁ, ইচ্ছা ও পরিকল্পনা থাকলে তা সম্ভব। কাজ হালাল হলে ইসলাম সমর্থন করে। এই ছিল আজকের মূল্যবান আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন। মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।